ভিপির জীবন সংকটাপন্ন রয়েছে, তার মাথা ফাটিয়ে দিয়েছে এবং তার মুখ থেকে রক্ত পড়ছে, তার মুখ থেকে অনবরতভাবে তার রক্ত পড়ছে এবং মাথা ফুলে গিয়েছে, মাথা ফেটে গিয়েছে এবং শরীরের হেন কোনো একটা জায়গা নেই যেখানে তার আঘাত না করেছে।
আচ্ছা আপা, আমরা দেখছিলাম যে আপনারা শাহবাগ থেকে মিছিল নিয়ে টিএসসি দিকে আসছিলেন, তখন কিছু বাইক দিয়ে আপনাদেরকে পথ প্রতিরোধ করে, এবং সেখানে কারা ছিল এবং কিভাবে আপনাদের উপর আক্রমণ হয়েছে সে বিষয়ে আপনারা কোনো নিশ্চিত হইতে পেরেছেন কিনা?
আমরা দেখেছি এবং আমি এখন পর্যন্ত নামের আমরা যখন আইনগতভাবে ব্যবস্থা নিব তখন আপনারা অবশ্যই জানতে পারবেন যে তাদের নাম কি, কে কোন হলে দায়িত্বরত আছে। এবং আমরা যতটুকু চোখের দেখা দেখেছি সেটি হচ্ছে ছাত্রলীগের নেতৃত্বে এই হামলা হয়েছে, ছাত্রলীগ আমাদের উপরে হামলা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে ছাত্র ইউনিটগুলো রয়েছে, যারা ছাত্রলীগের বিভিন্ন কমিটির মেম্বাররা, এবং আপনারা জানেন ঢাকা মেডিকেলে কিছুদিন আগে ছাত্রলীগের কমিটি হয়েছে, তারাও এখন আপনাদের আশেপাশে অবস্থান রয়েছে। মিডিয়া কর্মী আপনারা এবং আমরা কেউ নিরাপদ না, তারা যে কোনো সময় আমাদের উপর আবার হামলা করতে পারে।
আচ্ছা, নূর ভাই এখন কি এই কোথায় আছেন, মানে চিকিৎসাধীন কোথায় নিচ্ছেন?
এখন আমরা হচ্ছে গিয়ে যেহেতু পঁচিশ থেকে তিরিশ জন, আমি সহ আমরা আট থেকে দশ জন আমরা এই হসপিটালে এসেছি। এখন ছাত্রলীগে মোটরসাইকেল এসে যখন আমাদেরকে ডিভাইডেড করে দিয়েছে তখন একটি দল বামে চলে গেছে, একটি ডানে চলে আসছে। আমরা যারা ডানে এসেছি তা আমরা এই গেট থেকে ঢুকেছি, এখন হয়তো বা ওই গেট থেকে ভিপি ঢুকতে পারে। এখন এই মুহূর্তে উনি কোথায় আছে আমি জানি না। আমার সাথে বারো জন আছি আমরা এখানে হসপিটালে, এখন চিকিৎসায় আছে, আরো আসতেছে আর কি।
আপনারা বারো জন এখানে চিকিৎসাধীন নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, আপনারা পরবর্তীতে কোনো মানে কর্মসূচি দিবেন কিনা এই বিষয়ে কোনো কিছু আলোচনা হয়েছে আপনাদের সাথে?
এখন এই মুহূর্তে যেহেতু যেহেতু উনি শুধু ডাকসু ভিপি না, উনি একটি রাজনৈতিক দলের সভাপতি, সে যেহেতু এই মুহূর্তে অসুস্থ এবং তাকে মানে জীবন মরণের সাথে উনি পাঞ্জা নড়ছে, এবং আমাদের যে সেক্রেটারি রয়েছে রাশেদ খান, তিনি ডেঙ্গু পজিটিভ, তিনি গণস্বাস্থ্যে ভর্তি আছেন। এখন আমরা আগে শনাক্ত করব কতজন আমাদের আহত হয়েছে, তার পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিয়ে পরবর্তী কর্মসূচি আপনাদেরকে প্রেস রিলিজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
এখন সাবেক যে ভিপি নূর, তিনি কি আশঙ্কাজনক অবস্থায় আছেন কিনা, বা তার তার অবস্থা কি এখন?
আপনারা জানেন গতকালকে সারা রাত যে নারকীয় তাণ্ডব চালিয়েছেন, সে মানসিকভাবে এবং শারীরিকভাবে অনেকটা অসুস্থ ছিলেন। সেই জায়গায় আজকে তার উপরে যে হত্যার উদ্দেশ্যে তাকে হামলা করেছে, তারা হয়তোবা সফল হয়েছে বা হবে, কিন্তু তার শারীরিক অবস্থা কিন্তু ভালো না। তাকে সেভ করতে গিয়ে আমি আঘাতপ্রাপ্ত হয়েছি, আমাকেও কিল ঘুষি মেরেছে তারা।
ধন্যবাদ আপা।
এই বাংলাদেশে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যদি কণ্ঠস্বর হয়ে যদি কোনো সংগঠন কথা বলে থাকে, সেটা বর্তমানে বিএনপি এবং গণ অধিকার পরিষদ। এবং আপনারা দেখেছেন যে বিভিন্ন এজেন্সি দিয়ে এই গণ অধিকার পরিষদকে ভাঙার জন্য একাধিকবার চেষ্টা করা হয়েছে। তারপরেও ভিপি নূরের নেতৃত্বে যখন এই গণ অধিকার পরিষদ এগিয়ে যাচ্ছিল, যখন দেখছিল যে ভিপি নুরুল্লাহ নূরের নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি এবং এজেন্সি দিয়ে গণ অধিকার পরিষদকে ভাঙানো সম্ভব না, তখনই তখনই গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপরে হামলা এবং মামলার হামলা এবং মামলার খড়গ নেমে এসছে।
এই বুমটা ভাই সামনে আগে দেন, ওনার সামনে আগে দেন ভাই, বুমটা আগে দেন। হ্যালো ভাই, বুমটা আগে দেন।